শীতের সকালে আমরা বেশিরভাগ মানুষেরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলি, তবে সকালবেলা যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে আমাদের জন্য অনেকটা ভালো। কারণ ভালো অভ্যাসগুলো মেনে চলতে গেলে আমাদের একটু কষ্ট করতেই হয়, তাই না? Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। প্রত্যেকটা দিন কিন্তু আমি অনেকটা সকালবেলা উঠি, আর আমার কিন্তু অনেক কাজ থাকে যেগুলো আমাকে করতে হয়। প্রথমে কিন্তু আমি ভিডিওর কাজটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে সকালের বাইরের পরিবেশটা ভীষণই সুন্দর, কুয়াশায় ঢাকা। এই 2 দিন আগে কিন্তু আমাদের এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়া দিয়েছে, আগে অতটাই ঠান্ডা পড়েনি। তবে আজকে সকালটাও দেখি বেশ ঠান্ডা লাগছে, চারপাশে কুয়াশায় ঢাকা। যেহেতু শীতকাল, আর এই শীতকালে যদি আমরা শীতটাই উপভোগ না করতে পারি তাহলে ভালো লাগে বলো তো? যাই হোক, এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু প্রত্যেকটা দিনের মতন সকালের কিন্তু রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে গরম জলটা খেয়ে নিই। কারণ কি বলো তো, আমরা রান্নাঘর যতই আগের দিন রাতে গুছিয়ে রাখি না কেন, সকালবেলা কিন্তু গ্যাসের টেবিল বলো, ওই যে কিছু জিনিস আমাদের মুছতেই হয়, কারণ পোকামাকড় থাকে তো। আর আমরা বাঙালি, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশ পছন্দ করি। যাই হোক, সকালে যদি আমাকে ওই যে রান্নাঘরে যেতে হয়, সেহেতু আমাকে রান্নাঘরের কাজটা আগেই করতে হয়। তারপরে বাইরে কিছু টুকিটাকি কাজ করে নিয়েছি। দেখবে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমরা কিন্তু সংসারের এক্সট্রা যে কাজকর্ম থাকে সেগুলো কিন্তু করতে পারি। বাড়িতে কিছু গাছপালা লাগিয়েছি, সে গাছেরও কিন্তু যত্ন করতে হয়। তবে দেখো, অনেক দিন আগে না ছাইগুলো পুড়ে রেখেছিলাম, তবে যেহেতু আগে ছাই দিয়েছিলাম তো ভাবলাম আজকে কিছু ছাই দিয়ে দিই, আর সাথে গাছের গোড়াগুলো একটু হাত দিয়ে দেখো ছাইগুলো একটু মিশ করে দিচ্ছিলাম। যেহেতু আমি কোনো সার ওষুধ কিছুই ব্যবহার করি না, ওই যে বাড়িতে তরকারির খোসা আর একটু গোবর আর ওই যে ছাই, এ সমস্ত কিছুই কিন্তু গাছের গোড়ার মধ্যে দিই, তাতে কিন্তু আমার গাছগুলো বেশ ভালো থাকে। তবে গাছের গোড়ার মধ্যে যদি মাটি না থাকে ফলন কিন্তু আমরা একদমই পাবো না। আর এখানে আলু গাছ লাগিয়েছি একটা লাইন আর কি, তো সেখানে দেখো রাতেরবেলা যেহেতু আমি জলটা দিয়েছিলাম ও সন্ধ্যার দিকে, সেহেতু মাটিগুলো বেশ নরম হয়ে গেছে। আর এভাবে ছাইটা ভালো করে মিশ করে আর এই যে আলু গাছের গোড়ার মধ্যে ভালো করে কিন্তু মাটিটা দিয়ে রাখছিলাম। এই মাটিটা বেশ কিছুদিন থাকবে, যেহেতু এটার মধ্যে ছাই গোবর মিশিয়েছি, আর এখন এগুলোর মধ্যে হাত দেব না। তবে এই যে একটু তাড়াতাড়ি উঠলে আমাদের এক্সট্রা সংসারের কাজকর্মগুলো আমরা কিন্তু করতে পারি। যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে খাওয়াতে হয়, সাথে ওকে স্কুলও নিয়ে যেতে হয়। তো আমি চেষ্টা করি কিন্তু সবসময় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতেই। যতই আমার একা সংসার হোক না কেন, একা সংসারেও কিন্তু নিজেকে অনেক কাজ সামলাতে হয়। সেহেতু আমরা যদি কিছু কিছু ভালো অভ্যাস মেনে যদি সংসারের কাজগুলো করি, তাহলে দেখবে খুব সহজে কাজগুলো কিন্তু একা হাতেও করা যায়। আর এদিকে বাইরে সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম। আরও কিন্তু আমার অনেক গাছপালা আছে, যেগুলোর মধ্যে আমি কিন্তু মাটি টাটি দিয়ে ভালো করে কিন্তু হাত দিয়ে মিশিয়ে দিয়েছি। যেরকম বেগুন গাছ, লঙ্কা গাছ, সবটা ওই যে লাউ গাছ, কুমড় গাছ। আর আমার কিন্তু অনেক লাউ কুমড় গাছ হয়েছে, যেহেতু একটু দেরি করে লাগিয়েছি সেহেতু গাছগুলো বাড়তে একটু সময় লাগছে। যাই হোক, এদিকে বেশ অনেকটা দিন হয়ে গেছিলো, জানালাগুলো তো এখন একদমই খোলা হয় না, যেহেতু প্রচুর পরিমাণে হাওয়া ঢুকে। তো ভাবলাম সকাল সকাল জানালাটা খুলে ভালো করে একটু পরিষ্কার করে নিই। দেখবে সব সময় যদি জানালাগুলো খোলা হয় পরিষ্কারও কিন্তু হয়, যেহেতু খোলা হয় না, যেহেতু ওটার মধ্যে অনেকটা বক্স সিস্টেম আছে সেহেতু ঝুলও হয়ে যায়। তো আমি মাঝে মধ্যে এরকম করে খুলে ভালো করে পরিষ্কার করে নিই। আমার ছেলে তো ওই ঘরে ঘুমাচ্ছে, আর এদিকে কিন্তু বাইরে ঘরের কাজগুলো আমি এভাবেই সামলে নিচ্ছিলাম। আর আমরা যতই এই বিছানার মধ্যে ঘুমাই না কেন, যেহেতু ঘুমাই না এ ঘরে, তো সেহেতু বিছানাটা কিন্তু পরিষ্কার করে রাখারও চেষ্টা করি। কারণ দেখবে ঘরের ভিতরে না থাকলেও কিন্তু পোকামাকড় এটা সেটা আসে, আমরা নাও দেখতে পারি। আর সেই জিনিসগুলোকে যতটা পারবে পরিষ্কার করে রাখার চেষ্টা করবে। নিজে যদি ভালো থাকি, সুস্থ থাকি, জীবাণুমুক্ত থাকি, তাহলে তো নিজের জন্যই অনেকটাই ভালো। আর এই যে এই ঘরটাও ভালো করে টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আবার ছেলে সকালে টিফিন বানাতে হবে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। দেখো একটু সকালবেলা উঠলে নিজের মতন করে কিন্তু কাজগুলো সেরে নেওয়া যায়, আর হাতেও কিন্তু অনেকটা সময়ও পাওয়া যায়। তো আমি চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতন করে কাজগুলো করতে, কারণ ও ওঠার পর ওর পেছনে আমাকে প্রায় একটা ঘন্টা দৌড়াতে হয়, যেহেতু ওকে খাওয়াতে হয়, ফ্রেশ করাতে হয়, রেডি করাতে হয়, আবার স্কুলে দিয়ে আসবো। যেহেতু আমাদের বাড়ির কাছে স্কুলটা প্রায় 10 থেকে 15 মিনিট লাগে পায়ে হেঁটে গেলে, সেহেতু না আমি অনেকটা বেঁচে গেছি জানো তো। না হলে দূরে যদি স্কুল হতো সেহেতু আমি দিতে পারতাম না, মানে অনেকটা কষ্ট হতো আর কি। তো সমস্ত কাজগুলো গুছিয়ে করতে না অনেকটা অসুবিধা হয়ে যেত। তো ভাবলাম যেহেতু বাড়ির কাছে আছে, স্কুলও ভালো আছে, তো সেহেতুই দিলাম। যাই হোক, এখন এই যে ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো এ সুযোগে ছেলেকে ঘুম থেকে উঠাতে হবে। ও তো সকালবেলা না 7টা না বাজলে উঠতে চায় না, কারণটা কি বলতো, ঠান্ডার দিন তো। তো আমি চেষ্টা করি আস্তে আস্তে আমার কাজগুলো সেরে নিতে।
এদিকে ছেলেকেও ঘুম থেকে তুলে দিলাম আর ওকে ফ্রেশ করিয়ে সকালে বানালাম ওর জন্য ম্যাগি, কারণ ও সকালে ম্যাগিটাই খায় বেশিরভাগ সময়, কারণ স্কুলের সময় তো বেশি একটা অন্য কিছু বানালে খেতে চায় না, তবে ম্যাগিটা খাওয়ালে ও কিন্তু ঝটাপটও খেয়ে নেয়। এই যে এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30 মতন। আমি ওকে স্কুল থেকে দিয়ে এসে ঘর থেকে সমস্ত কিছু বের করে দিয়েছি। শীতকালে আমি সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জিনিস একটু বাইরে রোদে দিতে, আর আমাদের বাড়িতে বেশ সুন্দর রোদও পাওয়া যায় জানো তো। আর আমি কিন্তু বিছানাটা একদমই সাথে সাথে তুলে নেওয়ার চেষ্টা করি। অনেকে বাসি বিছানাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রেখে দেয়, বলতে পারো সমস্ত কাজকর্ম সেরে এসে বিছানাটা গোছাই। তবে আমি কখনোই কিন্তু বাসি বিছানা এতক্ষণ ফেলে রাখি না, আমি সব সময় কিন্তু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। যেহেতু ছেলে একটু দেরি করে বিছানা থেকে নামে, আর ওকে স্কুল থেকে দিয়ে এসে কিন্তু আমি এক ফোঁটাও দেরি করি না। আর যেদিন ও বাড়ি থাকে ওই ঘরে বসিয়ে কিন্তু আমি সাথে সাথে বিছানাটা গুছিয়ে নিই, কারণ জানো তো বাসি বিছানা বেশিক্ষণ থাকো কিন্তু ভালো না। সংসারের মঙ্গলের জন্য আমরা কিন্তু অনেক কিছুই করে থাকি, তবে ছোট্ট ছোট্ট নিয়মগুলো আমরা কিন্তু আমাদের মা ঠাকুমার থেকেই কিন্তু শেখা। সবসময় চেষ্টা করি ওই যে বাসি আসি কাজগুলো রোদ ওঠার আগেই কমপ্লিট করে নিতে, আর ঘরের সামনে একটু জল দিয়ে দিতে। তো ওই সমস্ত কাজগুলো তো তোমাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করতে পারি না, তবে এই কাজগুলো কিন্তু মেনে চলায় অনেকটাই ভালো। যাই হোক, প্রত্যেক দিনের ডাস্টিংয়ের কাজটাও কিন্তু সেরে নিচ্ছিলাম, কারণ ঘর পরিষ্কার করে রাখতে গেলে আমাদের প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেকটা দিনই করতে হয়। এটা যতটাই কষ্ট হোক না কেন করে নিলে নিজের জন্য অনেকটা ভালো। যাই হোক, এদিকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন কিন্তু ঘরটাও মুছে নিচ্ছিলাম, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে। আর ছেলের স্কুলে কিন্তু এখন এক্সাম চলছে, ও তো এক্সাম নেই যেহেতু ওরা প্লে গ্রুপে, আর প্লে গ্রুপে যারা আগে ভর্তি হয়েছে তাদের এক্সাম হচ্ছে, আর আমার ছেলে কিন্তু 6 মাস হয়েছে ভর্তি হয়েছে, সেহেতু ওর এখন কোনো এক্সাম নেই। তবে ওদের কিন্তু 9:45টার সময় ছুটি হয়ে যাবে, তার মধ্যে কিন্তু আমাকে ওকে নিয়ে আসতে হবে। তো ভাবলাম চলো আমি এদিকে ঝটাপট করে সমস্ত কাজগুলো সেরে নিই, কারণ যেহেতু বৃহস্পতিবারে কাজ তো আমাদের অনেক থাকে, তার মধ্যে দেখবে পুজোটা যদি তাড়াতাড়ি দিয়ে দিতে পারি মন থেকে অনেকটাই শান্তি পাওয়া যায়। সকাল থেকে বসার সুযোগ আমার এক ফোঁটাও হয় না, ওই যে কাজকর্ম করতে করতে অনেকটা সময় কিন্তু পেরিয়ে যায়। যেহেতু অনেকটা সকালে উঠি, বুদ্ধি করে সমস্ত কাজগুলো সারি, দেরি করে উঠলেও কিন্তু আমি বসে থাকি না, তাড়াহুড়ো করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। সেম কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো আমাকে করতে হয় জানো তো। কাজকর্ম সেরে তারপরে যদি আমরা একটু বসতে পারি তাহলে বেশ ভালো লাগে, তখন একটু দেখবে সময় নিয়ে কাজ করতেও কিন্তু অনেকটা শান্তি লাগে। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম করার পর এখন চলে আসলাম পুজোর ওখানে। কালকে রাতে কিন্তু আমি পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম।
আর ঠাকুরের এই যে জামা কাপড়গুলো কালকে কিন্তু কেচে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমি না আগে জানতাম বৃহস্পতিবারে ঘট উঠাতে হয়, তবে আমাকে ঠাকুরমশাই বলেছে তুমি বুধবারে রাতেবেলা ওই যে লক্ষ্মীর ঘরটা তুলে নেবে। সেহেতু আমি প্রত্যেকটা দিন রাতেবেলা পুজো দেওয়ার পর বুধবারে ওই দিন কিন্তু লক্ষ্মীর ঘরটা তুলে নিই। আজকে আবার পাতবো। তো দেখো প্রত্যেকটা দিন পরিষ্কার করলেও কিন্তু আমার যেহেতু ঘরের ভিতরে ঠাকুরের জায়গাটা, সেহেতু প্রচুর ধুলো টুলো তো পড়তেই থাকে, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন কিন্তু সমস্ত কিছু মোছামুছি করতে হয়। যাই হোক, আমি ক্যামেরা নিয়ে পুজো করতে একদমই ভালোবাসি না, কারণ ক্যামেরা নিয়ে পুজো করলে পুজোটা করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে কিন্তু পূর্ণিমা ছিল, আমি কিন্তু সকাল থেকে জানতাম না আজকে পূর্ণিমা ছিল, জানো তো বন্ধুরা। পরে মোবাইলের মধ্যে দেখছিলাম যে আজকে পূর্ণিমা, তবে সেটা দেখে না মনটা ভীষণ খারাপ লাগছিল। ঘরের ভিতরে সেরকম কিছু ছিল না ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, কারণ সবসময় ছেলের জন্য ফলমূল যেটাই নিয়ে আসি না কেন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, কারণ আমি যেহেতু একা মানুষ সবসময় একটু বেশি করে ফল টল নিয়ে আসি। তো আমাদের বাড়ির কাছে না ফল মিষ্টি এগুলো সহজে পাওয়া যায় না, একটু দূরে গিয়ে নিয়ে আসতে হয়। যেহেতু বর বাড়িতে নেই, বুঝতে পারো সবসময় যেটা সেটা ইচ্ছে করলেও কিন্তু নিয়ে আসতে পারি না। তবে আজকে ছেলেকে নিয়ে আসার পথে একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসার পর না আমি শুনেছি আজকে পূর্ণিমা। যাই হোক, তার মধ্যে বৃহস্পতিবার, তা ভাবলাম দুপুরবেলা ওইটা দিয়ে পুজো করব। আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আসার পর এই যে এখন ছেলেকে কিন্তু কিছু খাইয়ে দেওয়ার দরকার। আমি প্রত্যেকটা দিন ওকে বাড়ি নিয়ে আসার পর কিছু না কিছু খাইয়ে দিই। তবে আজকে স্কুলে কার জানি বার্থডে ছিল, তো সে তো ওকে কি খাবার দাবার দিয়েছিল ও তো জানে না, ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছিল। তো আমাকে বলেছিল ম্যামে যে ওর ব্যাগের ভিতরে খাবার আছে, তো সেটাই বের করে দিলাম, ও খাচ্ছিল। আর এদিকে আমার জন্য চা বিস্কিট নিয়ে নিয়েছি। এখন প্রায় 11টার উপরে বেজে গেছে। ছেলেকে আনতে গেছি ওই যে 9:30টার সময়, বুঝতে পারো অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আর সকাল থেকে যেহেতু কিছু খাইনি, আর আমি সবসময় বৃহস্পতিবারে পুজোটা না খেয়ে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম চলো ভাতটা বসিয়ে দিই আর একটু বসে আস্তে ধীরে আজকে সকালে চাটা খেলাম। যাই হোক, এদিকে আজকে না বেশি কিছু রান্না করব না, কালকে না বেশ খানিকটা তরকারি রয়ে গেছে। এদিকে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিলাম। আর ভাবলাম চলো মাছটা ভেজে নিই, আজকে একটু মাছের ঝোল করব, বেশি একটা কিছু দিয়ে না, হালকা পাতলা করে। এদিকে দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বাইরে সমস্ত কাঁথা বালিশগুলো দিয়েছি, সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আর শীতের বেলা তো জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিতে হয়, না হলে না শুকায় না। যেহেতু এখন শীতকাল, রোদের তেজটা না বেশি একটা থাকে না, তো সেহেতু উল্টে পাল্টে দিলাম।
আর এদিকে আমি ডালটা কিন্তু এখনও সোমবারে দিইনি, তো ভাবলাম চলো আগে মাছের ঝোলটা করে নিই, লাস্টে ডালটা করব। এই যে এখন ধনেপাতা তুলতে আসলাম। শীতের না সবজি খেতে বেশ ভালো লাগে, সাথে যে কোনো তরকারির সাথে একটু ধনেপাতা দিলে খেতে না আরও দুর্দান্ত লাগে। এই যে একটু ধনেপাতা তুলে নিলাম, কারণ এখনও ধনেপাতাগুলো বেশি বড় হয়নি তো, একদমই কচি কচি, একটু বড় হলে বেশ ভালো হতো। তবে এই যে যাইটুকু দরকার সেটুকুই নিলাম। আর এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু এখনও ছোট ছোট, সেগুলো নিচের জায়গাটা কাটতে হয় না, এভাবেই কিন্তু আমি দিয়ে দিই তরকারির মধ্যে। তবে ধনে পাতা দিলে না তরকারিটা আরও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, একটু ঝোল ঝোল রেখেছি। আর এদিকে ভাতের হাঁড়িটাও মুছে নিচ্ছিলাম, কারণ ভাতটা আর একটু পরে নামাবো, কারণ এখনও ফুটেনি তো। আর ভাতটা একটু ফুটতে আমার সময় লাগে। আর এদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে। কালকে একটা তরকারি রয়েছে, আজকে মাছের ঝোল আর ডাল করেছি, এটুকু রান্নাবান্নাই করেছি। আর আজকে না গ্যাসটা ভালো করে পরিষ্কার করি, প্রত্যেকটা দিনই পরিষ্কার করা হয়, তবে আজকে একটু বালি নিলাম সাথে, বালি দিয়ে তারপরে ওই যে সাবান আর ভালো করে ডলা শুরু করে দিয়েছি, কারণ আমি মাঝে মধ্যে কিন্তু বালি দিয়ে তারপরে কিন্তু গ্যাসটা পরিষ্কার করি। বিশ্বাস করবে না, একটু চকচক না করলে কোনো কিছুই ভালো লাগে না। আর দেখবে একটু তেল কাজটা পড়ে থাকলে না ভালো লাগে না, যতই সাবান দিয়ে মাজি না কেন একটু সাথে বালি নিলে না বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। যাই হোক, এদিকে গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি, আর অনেকটা বার করে মুছতে হয়, ইচ্ছে করছিল ভিতরটাও মুছে নিতে। যাই হোক, বেশি মোছামুছি করতে গেলে আবার নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু ফ্রেশ হয়ে তারপরে ওই যে ঠাকুরকে ভোগটা দিয়ে দিয়েছি। দুপুরবেলা কিন্তু আমি গোপালকে তো খেতে দিই, তো সেহেতু আজকে ওই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আসলে প্রত্যেকটা দিন কিন্তু আমি কাজগুলো কিন্তু সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি, যেরকম এই যে দুপুরবেলা কিন্তু জামা কাপড়গুলোকে আমি সাথে সাথে গুছিয়ে জায়গাতেই রেখে দিই, কারণ পরের জন্য কোনো কাজ ফেলে রাখতে আমি একদমই পছন্দ করি না। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ নিজেকে সময় দিলাম, কারণ কাজকর্ম তো থাকে, এটা সেটা করতে করতে অনেকটা সময় কিন্তু চলে যায়। এখন শীতের বেলা তো বুঝতেই পারো। যাই হোক, এখন সন্ধ্যাবাতি দিচ্ছিলাম, আর সন্ধ্যা দেওয়ার সময় কিন্তু ঠাকুরের জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে রাখি, ফুল টুলগুলো তুলে রাখি। আর এই কাজটা কিন্তু আমি প্রত্যেকটা দিনই করে থাকি। আমি মনে করি মা লক্ষ্মী না হলে হাঁটাচলা করতে পারবে না, যদি সিংহাসনটা এরকম ভর্তি হয়ে থাকে ফুলমূলে, তো সেহেতু এভাবে পরিষ্কার করে রাখি। আর প্রত্যেকটা বৃহস্পতিবারে কিন্তু আমি চেষ্টা করি ধুনো দিয়ে ধূপ দিতে, আমার বেশ ভালো লাগে। চারদিকে কিন্তু এরকম ধূপের গন্ধ আর ভীষণ সুন্দর একটা স্মেল, যেটা আমার বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে কিন্তু আমি আজকে সন্ধ্যার সময় পাঁচালি পরে নিয়েছি। আর এদিকে দেখো অনেকটা দেরি হয়ে গেছে, ঘুম থেকে ওঠার পর ছেলেকে তেমন কিছুই খেতে দিইনি, তো ভাবলাম চলো আজকে দুধ আর মুড়ি বিস্কিট দিয়ে খাইয়ে দিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। সবাইকে টাটা।